ইচ্ছে ছিল মামার বাড়িতে এসে ঝিনুক কুড়িয়ে নদীতে স্নান, আর তাতেই ঘটল বিপত্তি। ঝিনুক কুড়োতে গিয়ে জলে ডুবে মৃত্যু একই পরিবারের তিন শিশুর। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাসানের ঘাট সংলগ্ন ধরলা নদীতে। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করে এলাকার মানুষেরা। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। নগর গোপালগঞ্জে থাকা মামা অনুকূল বর্মনের বাড়িতে ঘুরতে আসে সুস্মিতা অধিকারী ও আকাশ অধিকারী। আজ মামাতো ভাই অঙ্কুর বর্মনকে নিয়ে নদীতে ঝিনুক কুড়োতে যায় সুস্মিতা ও আকাশ। বজলে মিয়া জানান, নদীর ধারে গরুকে জল খাওয়াতে এসেছিলাম, তখন দেখি এক মহিলা চিৎকার করছে, বাচ্চা জলে ডুবে গেছে। তারপর জলে নেমে একটি বাচ্চাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে জল থেকে আরও দুটি বাচ্চাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
ওই যে আর পূবে গরু ইয়ে করতেছে তো, গরু জল খাওয়াতেছি, একটা বউ শিখিতেছিল আর আমাদের বাচ্চা পড়ছে, বাচ্চা পড়ছে দৌড়ান, ওইখান থেকে দৌড় আসলাম, এরাও ওদিকে চা খাওয়াইতেছে, তখন এরাও দৌড়েছিল, ওর ফলে বাচ্চা পড়ছে, এখানে বাচ্চা পড়ছে। তো ওই পরে নামলাম, নামিয়ে পরে ডুবোডুবি করতেছি, পরে দেখি নিচে বাচ্চা পাওয়া গেল। প্রথমে একটা বাচ্চা তুললাম, ওটাকে তো একটু সাজা আছে, ওটাকে নিয়ে পাঠায় দিলাম, হসপিটালে চলে গেছে।
কয়জন?
পরে এই দুটো খোঁজাখুঁজি করতে করতে এই দুটো পাইলাম, এই দুটো ফুলে দেখি যে নাই,
দুজন মারা গে এখানেই মারা গেছে।
এখানে মারা গেছে।
কি করছিল এরা এখানে?
এরা বলে নাকি ঝিনাই মারতে আসছে।
কি নাম আপনার?
আমার নাম বজলে মিয়া।